বাবারা, ওই বাবারা,
এই বাপেরা তোর বাঁচাবে? কে বাঁচাবে? উঠায় কে বাঁচাবে? আয় উঠায় দেখি কার কত বড় ক্ষমতা, উঠায় এসে বাঁচা। হ্যাঁ বাপেরা মুখ পোড়া, মুখ পোড়া মরে না।
বাবারা উঠে আয় রে। এই সাবাল খাকি, এই নেড়া খাকি, তুই আমার ধরে ধরে মারতেছি কেন?
ওই যে আমরা ছাবাল খাচ্ছি। এই এই তো কেন মারতি তুই জানলি? এই তো কেন মারতি জানিনি?
কেন?
দিদি গো, তাহলে একটা কথা বলি শোন, ওর আমি তোতা পাখির মতো দুবেলা ভয় ভয় করে বুঝিয়ে বলতি, দেখো বাবা আমরা ছাড়া তো তোমার তিন কুলে কেউ নেই, তার যে কোনো টাকা আছে তুলে তুমি আমাদের নামে করে দাও। দিদিরা এমন এই মুখ পোড়া টাকা দেবো না, মেরে দেবো মুখ।
ও মা বিরাট, আমার থেকে, আমার ইয়ার থেকে বিরাট বার করে দিছিস।
হ্যাঁ তোর কান ছিঁড়ে খেয়ে নেবো।
এই খাজরিন মেয়ে, তোর হাত ভালো থাকবে না, ও হাতে পোকা ধরবে।
ওই আমরা খোঁজরি। হ্যাঁ এই যা হবে সে দেখবো।
আর সৌরের ইয়ার থেকে বিরাট বার করে দিয়েছে।
এই তুই টাকা দিবি কিনা বল?
কিসের টাকা?
এ টাকা দিবি কিনা বল?
ওই ব্যাংকের টাকা?
হ্যাঁ এ টাকা দিবি নি?
নো, না, কোথায় ঢুকবে?
এই ঢোক ঢোক, পেছনে ঘুরে দেখ।
জমরার গর্তে ঢুকবো?
ঘর পেছন ঘর।
হ্যাঁ? ও মা, ও তো আমার সেই পাঁটার ঘর।
সে পাটা মরে গেছে, তুই থাকবি এবারে।
ও বাবারা শুনতে পেয়েছি, সে চার পে পাটা মরে গেছে, এবার দুপে পাটা মারবে।
বেশি কথা
বাবারা,
ওই দা,
এ বাবারা, বসে বসে হকর দেখতেছি, সেকর চালাই দিচ্ছি সব নয়, উঠে প্রতিবাদ করতে পারতেছি না, সব প্রতিবন্ধী হয়ে গেছি। আরে ঈশ্বর, ঈশ্বর রে, তোর কি চোখে ছানি পড়েছে? কানে কি হেয়ার পন্ডে ঢুকে আছি? শুনতে পাইনি, দেখতে পাইনি। হ্যাঁ, সারা এই আমার থাকতে হচ্ছে ছাগল ঘরে। হ্যাঁ, আর আমি বুড়ি বলি, ও বুড়ি খজরি, তাড়াতাড়ি তো জমার ঘর থেকে শান্তি আছি। আর আমার কি করতেছে তোর চোখে তা পাইনি। তোর কতবার বলেছিল ও বুড়ি, ওরে একটা ছেলে নিইনি, চার পাঁচটা ছেলে হোক, না আমি একটা বেশি নুমুনি, একটা মনের মতো করে মানুষ করব। ও খজরি বুড়ি, কি মানুষ করলি? একটা ছেলে মানুষ করে থাকতে হচ্ছে আমার ছাগল ঘরে। তুলে নে ঠাকুর আমার, তুলে নে রে, তুলে নে।
না না বলো না না বলো, কি দিন পড়লো দেখো না, এখন ছেলেরা কেউ বাবা মা দেখছে না।
আচ্ছা আচ্ছা, ও বড্ড দেখতেছে। এই এই মাননীয় গাড়ল বাবু আছে।
হ্যাঁ এই তুই একদম চুপ,
এই কেন চুপ করবে কেন? এই চুপ করবে কেন?
মারবে মারবে।
ও হ্যান্ডস আমি খেয়ে নেবো, আমার তৈরি করা হ্যান্ডস আমি খেয়ে নেবো। যে ওই হাতে মাকে শাসন করতে পারি না, হাত রেখে কি হবে? বাচ্চা কুত্তার বাচ্চা।
না না বলো, আমার শাশুড়ি মায়ের আমার বাড়ি এই আট দিন এসে উঠে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দাঁড়াও দাঁড়াও, সেই দুই সমুদ্র মারে বা আমার ভাত দেবে বলে বাড়ি দিয়ে ঘাট ধরে আর বার করতে। এই তুই চুপ, এই তুই চুপ।
এই কেন চুপ করবে কেন? চুপ করবে কেন? শালা ডাবল মাল কোথাকার।
দাঁড়াও, যেসব সুন্দর বা আমার ভাত সে সুন্দর যেন আমার জুতো দিতে ইচ্ছা করে।
গুড গুড কথা বলেছিস।
হ্যাঁ সে কি,
এই মাগের মাদারের বেটা, মাগের মাদারের বেটা রে, জুতো খোল, তোর জুতো বো।
আমি তো বেড়া নয়, কি হবে? কেন
এক্ষুনি বললি যারা বাম্মার ভাত দেয় না তাদের জুতো দিচ্ছে হয়, তুই বাবার ভাত দিচ্ছিস, তোর জুতো বো, জুতো খোল।
বাবা তুমি সেই ভাত খা কাজ করেছো কি?
এই মাগের মাদারের বেটা, তোর কোন মার ভাতার করেছে রে?
হ্যাঁ
এ এত বড় মানুষ হয়েছে তুমি, তুমি হা কলে মানুষ হয়েছিল?
আরে আমার বাপ বাপ করেছে, আমার বাপ ড্যাডি যে আমার জন্ম দিয়েছে।
বলতে তো লজ্জা করে না। মাগের কথা শুনে ছাগল ঘরে ঢুকে দিচ্ছে, আমার বাপ করেছে।
এই তোমার ঠিক করেছে।
হ্যাঁ ঠিক করেছে।
হ্যাঁ আমি বলবো বাবা ব্যাগের বাবা যা টাকা দেওয়া তুই তুলে দিয়ে খাওয়া দাওয়া তুমি ঘুরে বেড়াও। এই তো এই একদম চুপে
কেন চুপ করবে কেন? চুপ করবে কেন? চুপ করবে কেন?
রাখো রাখো টাকা ব্যাংকে রাখো, রুই পাকা ছিঁড়ে ছিঁড়ে খা।
খাবে খাবে।
এই বাবার জন্য খাবার এনেছি, খেতে দাও।
এই সুমন্দির বোন,
ওই দা মুখের ভাষা দেয়, তুই কি মরবি?
এই তোর ভাইরা মানুষ, তোর ভাইরা মানুষ,
এ আমার বাপ ভাই তোর কোথায় বাঁশ দিয়েছে?
হ্যাঁ রে তোর বাবা আমার ভাত দিয়ে খাবি নি।
এ দেখো ওইসব কথা বাদ দাও, মানুষের সারা একদিন না খেতে খেতে দাও, মরে যাও।
ওর বাচ্চা দিচ্ছে।
এই বলে শোন, বাবার হাত দিয়ে খাবার দিবি, আরে বলে বাবা ব্যাগের বাবা যা টাকা তুলে জোর টাকা তুলে দেয়, খাবার খাতে কেটে কুকুরে গালে ফেলে দিবি।
বলো।
যা বলে যা,
ও বাবা বাবা ও বাবা নাও খাবার নিচে খেয়ে নাও বাবা, নাও নাও।
লোকের দেখা, লোকের দেখা। এ বাবারা, একটা ছাগল মানুষ করে কি অবস্থা দেখো, থালা জোটে নে সরাই করে খাবার নিয়েছে।
ও বাবা তোমার টিভি রোগ আছে, তোমার থালায় খেলে যদি আমাদের হয় না, খেয়ে নাও নাও।
স্বাধীন ভোর খালি মুড়ি খাচ্ছে, আর আজকে তো মাংস হলো।
ও বাবা মাংস তো মা খাবে।
এই জানোয়ার, শাউলির বেলা চিকেন মটন আর বাবার বেলা শুকনো মুড়ি।
যা দে খা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বাবা নাও না, খেয়ে নাও না। ও বাবা বাবা গো, ও আমার সোনা বাবা, ও বাবা খাওয়ার আগে একটু আঙুলটা দাও তো।
আঙুল কোথায় দেবো?
ও টাকা তোলার মেশিনে।
নেহি দুঙ্গা, আমি না খেয়ে মরে যাব, কিন্তু মেশিনে আমুল নেহি দেবো।
হ্যাঁ
ও বাবা, চানাচুর মুড়ি ফেলা দেবো।
তোর মার দিকে যা।
এই ফিরে আয়, ফিরে আয়, ওর ভাষা খুব খারাপ, ফিরে আয়। আমি কি বলি শোন, আমাদের যা দেনা হয়ে চল, দুলে লাগে ডিম গুঁড়ো চল।
বাবা এর কথা শুনলে মাঝে মাঝে সারা অঙ্গ কিটকিট কিটকিট করে। এই মুখ পোড়া, দুই লোকে যদি চলে গেলাম কেরালায় ডিম গুঁড়োতে, ওই আপদকে কে দেখবে?
কেন তোর মা খাবারের ঘুরে তোর মা দেখবে?
কেন আমার মা কি তাদের চাকরে আছে?
এই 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 কি করে? এই তোর কি আছে? এই তোর গৌ উঠেছে না,
উঠেছে তো, মা তুলেছে তো।
তোর দেবো আমি
তা দিবি আয়, আয় দিবি আয়।
না যাবো নি থাক।
এমন জায়গা ধরবো শালা আকাশ না ডাকলে ছাড়বো নি।
তাই বলি শোন, তোর মার বলে যাবি বাবার হাতে খাবার যদি টাকা দেয় খাওয়া দেবে, আর যদি না টাকা দেয় হাত থেকে খাবার কিনে কুকুরে গালে দেয়।
তুমি যাও জামা প্যান্ট গুছো, আমি যাচ্ছি, যাও।
কুচে কুচে খা তুই।
এ মরবে। এই যে আমরা চলে যাচ্ছি কেরালায় ডিম গুঁড়াতে, আর যার কাছে তো রেখে যাচ্ছি রে, সকাল আর সন্ধ্যাবেলা ধরে বাজাবে।
মাগের ফেরা দাও, সে বাজার যা পা করে যে কটা এনেছে দাও।
একটা নাইটি কিনে দিতে বলছি, ছ মাস পয়সা নি, আর শুধু গিলবে।
এই সুমন্দির বোন, তুই টাকাটা ঠিক করে লাগা।
এই এ করিনি। আরে
এই বাবারা, এখনো চুপ করে থাকবি? রগড় দেখতেছিস, হ্যাঁ সব প্রতিবন্ধী হয়ে গেছিস, প্রতিবাদ করার ক্ষমতা নেই। মুড়ি সরা ধরে দেখালো নি, ছড়িয়ে দেখালো, তার মানে আমার খুঁটে খেতে হবে। আর একটা ছেলে মানুষ করবে,
এই তুই হাত বাড়িয়ে খুলে নিচ্ছিস কেন?
কে খুলে দিয়েছে? পেটের জ্বালা বড় জ্বালা, শালা দিয়ে তুই খুঁটে খাই কি করবো আর? বলে চানাচুর দিছি, কোথায় চানাচুর বললেন? যাই পার হোক গে, জায়গা ছড়িয়ে দিল, তবু খুঁটে খাচ্ছি। আর যার ভরসায় রেখে গেল সে কি মোটে খেতে দেবে? না খাইয়ে মেরে দেবে রে ভগবান, তুলে নে, তুলে নে। ও মা, এ ফিরিঙ্গি করতে ঢুকেছে।
ও মাই গড ফিরিঙ্গি,
নো ফিরিঙ্গি।
নো
ও আমার বেন, চিন্তা করো, জামাই বাড়ি এসে কি সাজটা সাজতেছে দেখো।
ইয়েস। দেখো ভাই, আমার শাড়ি পরলে ভীষণ গরম লাগে, ওই জন্য আমি এই পোশাক পরেছি।
ওই জন্য তো সেখান থেকে তাড়িয়ে দিতে যাইবার হয়ে গিয়ে। তোমার ব্যাগে কি গো বেন?
ব্যাগে খাবার আছে, তুমি খাবে?
তা কে দিচ্ছে আর কে খাচ্ছে তা না গো?
এই বানর কলা খাবে?
আমার বাড়ি এসে আমাকে বানর বলছে। এইটা খুলে দেয় কথাটা বল, বানরের বাদরামিটা দেখিস কথা।
ও মাই গড, এই বানর কলা খাবে?
না তুই কলা খা, তোর অনেকদিন কলা খাওয়া হয়নি, তুই খা।
কেন কলা খাবে না?
কলা খাওয়ার জন্য তো জামাই বাড়ি আছি, খা খা।
বেশ, কলা খেতে হবে না, তাহলে একটা ক্রিম রোল খাও।
কাংরোল,
ক্রিম রোল,
ওমায় ও কাংরোল দে মা, দে না দে না, এটা খাই দে না।
হ্যাঁ, এটা পুরো মাখন ভরা আছে।
ওই সাদা সাদা মাখুন তো, না না একটা কামড় মারিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তার আগে একটু আঙুল দাও।
আঙুল কোথায় আঙুল দেবো?
হ্যাঁ, কেন টাকা তোলার মেশিনে?
नहीं दूंगा, আমি না খেয়ে মরে যাঙ্গা, তবু রুপিয়া নেই দেঙ্গা। পানি মাগো তো ক্ষীর দেগা, আর রুপিয়া মাগো তো চির দেগা, চির দেগা।
ও মাই গড,
এমন চিরে দেবো ডাক্তার সেলাই করতে পারবে না। শালা খোঁজরি নাম্বার ওয়ান।
এই নাটি,
দেবে না, খালি লোক দেয়কা ব্যাগের ভিতর ঢুকে দেবে।
আমি বুঝতে পারছি তোমার মাথাটা ভীষণ হট, তাহলে তুমি একটু আইসক্রিম খাও।
ও কোথাকার আইসক্রিম?
এটা বিদেশে।
ও তো বোম্বাই কা আইসক্রিম।
ইয়েস,
ও মামু তো হাফ কি হলো?
আমি খেয়ে ফেলেছি।
তুই খেয়ে আমার খাচ্ছি, শালা নাম্বার ওয়ান খোঁজরি।
হ্যাঁ। ও
তুই খালি বলে কি পিজরের মুখটা খুলে দিতে না, আমার খাবার দরকার নেই, আমার মাথায় দাও।
ও তাহলে খাবে না? বেশ, তাহলে খেতে হবে না।
ভগবান,
দেখো বেয়াই, আমি তোমাকে সবকিছু খেতে দিতাম, কিন্তু তুমি যদি আমার একটা কথা রাখো তারপরে তুমি সবকিছু খেতে পাবে। তুমি যদি আমার একটা কথা রাখো তারপরে তুমি সবকিছু খেতে পাবে।
তাহলে টাকার কথা বলবে না?
না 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 না, টাকার কথা বলবো না।
তাহলে তাহলে ছাগল ঘরের দুধটা খোলো।
বেশ, তাহলে আমি দরজাটা খুলছি।
ভগবান তুলে দেবে।
এই বেয়াই, এই বেয়াই, এই বেয়াই,
তুই উড়াম করছিস কে? হ্যাঁ, এর কি উরঙ্গি উঠেছে নাকি বলতে?
ও মাই গড,
হ্যাঁ, কামড়া নিয়েছে
ও নো কামড়ানি।
তো এবার বুঝতে পেরেছি আমাকে উত্তেজিত করার চেষ্টা করছো।
কি? ও নো,
নো নো উত্তেজিত, কারণ ছদিন মুড়ি খেয়ে আছি, এই শরীরে যতই করে উত্তেজিত হবে না।
দেখো বেয়াই, আমি কি বলছি শোনো। দেখো
তুই দাও দাও, ডেকেছো যখন খেতে দাও।
দেখো বেয়াই, আমি তোমাকে সবকিছু খেতে দিতাম, কিন্তু আমি যে কর্মের কথা বলবো তুমি খাওয়ার পর করতেই পারবে না।
ঈশ্বর, কি এমন কর্ম গো, খেলে করা যাবে না, না খেয়ে করতে হবে। না খেয়ে তো ঠাকুর পূজা করে, এখন কি ঠাকুর পূজা করতে হবে?
দেখো বেয়াই, আমি টিকটক করবো, আমার সঙ্গে তুমি টিকটক করবে।
ঈশ্বর, এখনো চোখ বুজে থাকবি, কানে হেয়ার প্যান্টে ঢুকে থাকবি, শুনতে পাইনি দেখা পাইনি। হ্যাঁ, এই বয়সে আমার নেশে খেতে হবে। ও ভগবান, বুড়ো বয়সে নাই নেচে তবে খেতে হবে। খাবো, পেটের জ্বালা বড় জ্বালা, নাচলে যদি খাওয়া পাওয়া যায় নাচবো।
দেখো বেয়াই, আমার সঙ্গে নাচের পর তুমি যা খেতে চাইবে আমি তোমাকে খাওয়াবো।
ঠিক আছে, পেটের জ্বালা বড় জ্বালা, তুমি যা বলবে তাই শুনবো। হ্যাঁ
বেশ, তাহলে শুরু করছি। One two three start.
Mintu.
Oh my god, এত তাড়াতাড়ি শুয়ে পড়লে হবে? ওঠো বেয়াই, ওঠো, এই ওঠো না। ও মাই গড, ওঠো ওঠো ওঠো, প্লিজ ওঠো।
দেখো তুমি চিকেন মটন বড় বড় কাতলা মাছের মাথা খাচ্ছ, তোমার দম আর আমার দম, শালা ছদিন মুড়ি খেয়ে আছি, তোমার সঙ্গে পাল্লা দিতে পারি? দেখো নাইসি এসো না, খেতে দাও।
দেখো বেয়াই, কলাটা আমি না খেয়ে ফেলেছি, তুমি তাহলে ক্রিম রোল খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ আহ
দেখো বেয়াই, তুমি এই যে খাচ্ছ না, মনে হচ্ছে যেন বান্দর।
শালা খজুরি কোথাকার।
দেখো বেয়াই, আমার এই পোশাকের সঙ্গে তোমার পোশাকটা ঠিক মানাচ্ছে না। আমরা চলে যাবো খালপাড়ে। খালপাড়ে কি সুন্দর পচা পচা গন্ধ।
এবার বুঝতে পেরেছি, এবার খালে বাড়ানো যাবে, আর ওখানে লাথি মেরে খালে ফেলে দেবে। এই তো
আরে না না, সেখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়বে, আমরা দুজনে গিয়ে টিকটক করবো। তাহলে তুমি আর আমি এখন চলে যাব ওই খালপাড়ে।
না না বড় মার দাও, বাইরের কাজে গেছে, তখন কি হলো, আমার সংসার ঝুল পড়ে গেল। সে কি বাবানি খাঁচা আমার সাউরিনি সুমন,
এই তো এই তো এই তো আমি এই তো।
এই সুমন্দির বোন, এই চেয়ে দেখ, চেয়ে দেখ, বাবানি খাঁচে তোর মানুষ সব কোথায় গেছে বল।
ওই যে আবার সেই ভাষা। কি কি ও মুখ পোড়া, আমি যদি তোর সঙ্গে ছ মাস গেলাম কেরালায় ডিম গুঁড়োতে, তা আমি কি ঘর মনে নিয়ে বসে আছি?
না রে না, ওই হয়েছে, ওই হয়েছে, তোর মা আমার বাবা নিয়ে পাইলেছে।
কি হয়েছে কি হয়েছে বলো? দে বাবা, আমার মা যা মেয়ে কারো হাতে আলু মোলা খায় না, আর ওই কেজরার নিয়ে গে তোর।
আরে ওরা গেল কোথা?
কহি রে কহি চাহিয়ে আরে রে রু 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 রা
আর ওরা গেল কোথায়?
কহিরা গহি শাহিয়ে আরে রে রু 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 রা। কি হচ্ছে?
হ্যালো
খুব সুন্দর হচ্ছে বিয়াই।
খেতে দিলে আরো হবে।
হ্যালো, হ্যাঁ, হু are you?
হ্যালো, এই হারামি you.
আমি বলি হু are you বললে হারামি you. Hello, হ্যাঁ, হু are you?
Hello, এই তোর ইউ.
এই শোনা, আমি
হ্যাঁ,
হচ্ছে হচ্ছে।
বলছি হারামি ইউ মানে কি রে?
এই তোর গালাগালি দিচ্ছে তো।
হ্যালো, হ্যাঁ সে কি
ও মাসালিকা হাও এদালা সেকা হাও এসে না মাকুরাই কেতে ব্যস্ত বা শুনিকা তারু।
দারু মানে কি বাংলা?
হ্যাঁ, কিছু বলছো? ও আমি কে বুঝতে পারছি না।
হ্যালো, হ্যাঁ বলছি আপনি কে? হ্যাঁ না,
আরে রে রু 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 রা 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 তেঙ্গে তেঙ্গে, আরে তেঙ্গে তেঙ্গে।
হ্যাঁ ট্যাঙে ট্যাঙে না কে? হ্যালো, হ্যাঁ বলছি আপনি কে?
ও মাই সন, তুই আমাকে চিনতে পারছিস না?
হ্যাঁ নো।
ওরে তোর মাদারের ব্যাটিং পার্টনার.
এ সুমনা, আমি বলছি মাদারে বেড়ি পানার মানে কি রে?
হ্যাঁ, তোর মা যার বিছানা ঝেড়ে ঝেড়ে ঘুমায় তোর বাবা।
Right right,
কে আমার সে হারামির বাচ্চা?
yes my son, your father.
ও বাবা,
ও ভগবান, তোমার বাবা যদি এইখানে তাহলে আমার মা কোথায়?
Listen how কুসানিকা how কুসুমাসা।
বাংলায় বল না।
ও লক্ষ্মী সমস্যা।
তোমার মা কোথায়?
হ্যাঁ,
আরে রে রু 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 রা রা।
হ্যাঁ মোনা, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর মম।
আর আমি হলাম বাতি, মানে মোম বাতি।
এই এই তো, এই এই তো আমি।
এই সমুদ্রের
ও বাবা, আমার ছাবালের কি হলো? ও বাবা,
এই দেখ, ই আমার জন্ম দিয়েছে, এই দেখ
ওর নাকি ছাওয়াল, ওটা তুই পেটে ধরেছিলি।
ও জন্ম দিয়েছে। এই এই তোর মার বেলি এত উঁচু হলো কি করে?
লসনটে খাও, এটা রসুনিকে না গাফাসি নির্বাচন কুসুমাসা।
ও ক্রিম রোল খেয়ে হয়নি, তুমি আবার সিকনি খাবে?
কি সমস্যা?
নো খজরি নো।
হ্যাঁ
ও তোমার জামাই কি বলছে? বেলি, বেলি মানে কি?
আরে তুই বোঝো না, এর মানে হলো পেট।
বেলি মানে কি? ও আরে রা,
তোমার মনে হয় বোঝার ভুল হচ্ছে। আমার মা ফাঁকা একলা ছ মাস আমাদের বাড়ি ছিল, খেয়েছে গায়ে গতরে লেগে।
রাইট। চিকেন মটন খেয়েছে, বড় বড় কাতলা মাছ খেয়েছে, তা ভুঁড়ি বাড়বে না?
এই সুমন্দির বোন, তুই বললি আমার মা তোমার বাবা টাইট করবি, এ তো আমার বাবা তোর মা তো ফাইট করে বসা আছে।
ওই দেখ করবে তো।
আরে রে রু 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 রা।
বাবা তুমি এই কাজ করতে পারলে বাবা?
ও মাই সন, তুই কাকে কি বলছিস? সারা দিনের পর দিন পিজের ভিতরে শুয়েছিলাম শুধু মুড়ি খেয়ে, আর মুড়ি খেয়েই ভুঁড়ি। No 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 no.
এই শোনা, এনার যা অবস্থা কিন্তু আমাদের কিন্তু সামনে সামনে তুই দাঁড়া, আমি গিয়ে আমার কাকার ডেকে নিয়ে আসি।
হ্যাঁ
এই তোর কাকার ডাকছিস?
ইয়েস।
শালা ও বিচার করবে?
হ্যাঁ।
ও তো বড় বড় ধর্ষণকারী, চারটে আবড়ে মেয়ে সর্বনাশ করে জেল খেটেছিল, সেই ধর্ষণকারীকে বিচার।
কি আছে? না রে বাবা, খুব ভালো হয়ে গেছে এখন।
এখন ভালো হয়েছে?
হ্যাঁ।
তা ডাক।
ছি মাছি, মাগো আমার মেয়ে, আমার মা এমন মেয়ে কার হাতে আলু মোলা খায় না, আর কি অবস্থা ঘুরতে যাচ্ছি।
লাইন হও
কাকা সব আর সব শেষ হয়ে গেছে কাকা।
নেদারল্যান্ড, নেদারল্যান্ড।
ভাইপো, তোর কাকিমার ভুঁড়ু ফেলা করতিলাম, কেন ডাকলি বল?
মায়ের কাছে দিনাতে আমি বাইরে কাজে গেছি, বাড়িতে আমার বাবা আমার শাশুড়ি রয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আমার এক কি হলো, বাড়িতে একটা অংশীদার বেড়ে গেল।
অংশীদার বেড়ে গেল মানে?
এই তুমি দেখো।
আরে রে রু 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 রা,
এই ছোট বেয়াই,
আহ বিয়ান, তুমি বাঁক দিচ্ছ কেন?
এটা আমার নাচের কম্পোজ।
এটা জন্মের ব্যায়াম বলা যায় না।
আমি বলছিলাম কি বিয়ান, তুমি এখনো ফুটবল খেলা চালিয়ে যাচ্ছ, কিন্তু এই গোলটি কে দিল? দাদা তুমি এ কর্ম করতে পারলে?
my brother,
ছি দাদা ছি।
no brother no, এ আমার দ্বারা সম্ভব নয়। আর দিনের পর দিন আমি এই সারা ছাগল ঘরে শুয়েছিলাম, দিনের পর দিন মুড়ি খেয়েছিলাম, আর মুড়ি খেয়ে আরে রুরা
বাবা তুমি এই কাজ করতে পারলে বাবা?
বিশ্ব কানের থেকে হেডফোনটা খুলে ফেল, চোখ মেলে একবার চেয়ে দেখ, আমি খেলুমনি ছুইলুমনি, আমাকে দোষারোপ করছে, তুলে নিতে পারতিস না।
হ্যাঁ
কত গুট গুট লোকে তুলছে আর অরজিৎ তুলে নিতে পারি না। তুলে নে ঠাকুর, তুলে নে।
এই মুখ পড়ে ভগবান হেডফোন কাটে দিয়েছে না, এ কর্ম তো তুই করেছিস।
কি হতে কি হয়ে গেল আমি জানি না, আর ভগবান নাও গো তুলে আমি বাঁচতে চাই না।
হ্যাঁ, তুমি এই বারবার ভুল করবে আর এই ভগবান চাপে ফেলবে।
কি থেকে কি হয়ে গেল আমি জানি না, ভগবান নাও গো তুলে বাঁচতে চাই না, ভগবান নাও গো তুলে আর বাঁচিয়ে রেখো না ঠাকুর।
বাবা আমি তোমার ছিল তোমার তোমার খুব খারাপ, তোমার সবের হাঁচি বেঁধে চেনে বিন বেড়ে ছুটবে।
খোকা, আর ফোস ফোস আজ করবে ঘোড়া সাপ ঢুকলে।
ও তার মানে
এই বাস্তা সাপকে কি বলা হয়?
ধোঁয়া সাপ।
কেউ বলে ডাঁড়া সাপ।
হ্যাঁ
এই ডাঁড়া সাপের সামনে যত তুই বিন বাজা, শালা ফোঁস ফোঁস আজ করবে কিন্তু মুন্ডু তুলতে পারবে না।
আচ্ছা,
ইয়ং ছেলে হলে তবু সেটাই তো মানা যায়।
আর বিড়ালটা বাঁধা আছে, ইঁদুর গেলে সে খায়।
তার মানে দাদা
ওর একটা বিড়াল বাঁধা থাকলো, পাশ থেকে যদি ইঁদুর যায় সে কি ছেড়ে দেবে?
সাপের হাঁচি বেঁধে চেনে বিন বেড়ে ছুটবে।
ফোঁস ফোঁস আজ হবে ঘোড়া সাপ ঢুকলে,
ইয়ং ছেলে হলে তবু সেটাই তো মানা যায়।
বিড়াল বাঁধা আছে, ইঁদুর গেলে সে খায়।
কি করে কি হলো বিধি তুমি বলো, কি করে কি হলো বিধি তুমি বলো।
সত্য কথা বেরিয়ে যাবে বাজাও ঢাকের বাজনা, সত্য কথা বেরিয়ে যাবে বাজাও ঢাকের বাজনা।
কি থেকে কি হয়ে গেল,
দাদা দাদা আমি বলছিলাম কি তুমি মানে মানে মেনে যাও, নয়তো বা ভয়ঙ্কর শাস্তি হতে পারে।
কি হবে ব্রাদার?
বারো বছরের জেল হবে, বেশি হলো ফাঁসি।
এই আশি বছরের বাবা হবো, দেখবে ভারতবাসী।
My how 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 how.
খেলমনি শুইলমনি খেলমনি শুইলমনি, সেই আমাকে দোষারোপ করছিস।
দাদা তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
দে ফেসবুকে ছেড়ে দে যে আশি বছরের বুড়ো ছেলের বাপ হয়েছে,
কলির কেষ্ট সেজেছে আজ কপালে তোমার দুঃখ।
ষাঁড়ের পালে গাই ঢুকেছে, হয়েছে তাই জব্দ।
এই মুখ সামলে কথা বল।
এই তুই মুখ সামলে কথা বলবি ছিঁচড়ি। এ তুই তোর মা আমার কাছে রেখে গেছি, জব্দ হলে হতে পারে।
বারো বছরের জেল হবে, বেশি হলো ফাঁসি।
আশি বছরের বাবা হবো, দেখবে ভারতবাসী।
কলির কেষ্ট সেজেছে আজ কপালে বড় দুঃখ।
ষাঁড়ের পালে গাই ঢুকেছে, হয়েছে তাই জব্দ।
টাকা না দিলে যাবে তুমি জেলে, টাকা না দিলে যাবে তুমি জেলে।
অনু বলে বাবা মাকে দিও না যন্ত্রণা, অনু বলে বাবা মাকে দিও না যন্ত্রণা।
কি থেকে কি হয়ে গেল?
বাবা তুমি কাজ করতে পারলে বাবা?
বারবার আমাকে দোষারোপ করছিস না খোয়া, কেন তুই বারবার আমাকে দোষারোপ করছিস? এ কর্মের কর্মী নয়, এটা তোর খাবার পেট।
এই তাহলে তোর মার দোষ, না তোর মার দোষ।
এই তোর বাপের দোষ, এই তোর বাপের দোষ।
ভাইপো, এই এই কি রে মানে গুরু গোবিন্দ মেনে চলো বৌমা।
এই কি রে?
কাজ বুঝতে হবে তো।
আমি বলছিলাম কি ভাইপো তোমরা কেন এখানে ডেকেছো আমার?
বিচার করতে করো কাকা করো।
তাহলে আমি এখনই বিচার করে দিচ্ছি। আচ্ছা বিয়ান, তুমি যখন রাত্রে শুয়ে থাকো তোমার বেডিং এ কি কেউ আসে?
বিয়াই, দেখো বিয়াই, আমি একটা বয়স্ক মানুষ, এলাম তো হয়ে শুয়েছিলাম, আর কোথা থেকে কি হয়ে গেল আমি কিছু বলতে পারবো না বাবা, আমি কিছু বলতে পারবো না।
তুমি বলতে পারবে না, দাদা বলবে। দাদা তুমি কি কোনোদিন বিয়ানের বেডিং এ গিয়েছো?
my brother, কি বলবো ভাই, বহুদিনের ছাই চাপা আগুন কখন দপ করে জ্বলে উঠে গিয়ে আরে রে রু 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 রা।
এ ভাইপো, এই আরিরু মানে বুঝতে পেরেছি ইয়ে আমার দাদা কাজ এতক্ষণ পরে ধরা পড়েছে।
আমি সব বুঝতে পেরেছি। হ্যাঁ পুরো বলো, দরকার নেই।
আমি কি বলছি শোন ভাইপো, এই নিয়ে আর পাঁচ কান করিস না। আমি বিয়ানকে হসপিটাল নিয়ে যাচ্ছি, ওখান থেকে অ্যাবর্শন করে নিয়েই তো বাড়িতে ফিরবো।
আচ্ছা।
আর রক্তটা টেস্ট করাবি।
চলো বিয়ান চলো।
দাঁড়াও বিয়াই, তোমাকে আর কাব্য করে আমাকে নিয়ে হসপিটালে যেতে হবে না।
এ কি রুরুরা কোথায় গেল?
আরে রে রু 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 রা।
হ্যাঁ কি বিয়ান তুমি আমাদের সঙ্গে অভিনয় করছিলে?
হ্যাঁ বিয়াই, আমি অভিনয় করছিলাম।
কিন্তু কেন?
আজকে এলেন না বিচারপতি বিচার করতে।
আহ
যখন নিজের দাদাটা পিঁজরের মধ্যে আটকানো ছিল তখন কোথায় ছিলে? তখন তো আসনি বিচার করতে। আর যেই শুনেছ বেনে জামাই বাড়িতে আরো রা হয়েছে, অমনি ছুটে এলে বিচার করতে। আর মা মোনা, তুই কি করে ভাবলি তুই তোর শ্বশুরকে না খাইয়ে রাখতে বলেছিলিস? তুই কি করে ভাবলি তোর কথা মতো আমি চলবো? আর তুই যা যা ব্যবহার করতিস তোর শ্বশুরের সঙ্গে, তোর শ্বশুর আমাকে সমস্ত কিছু ফোন করে করে বলতো। আর তুই ভেবেছিলিস তোর দাদা আমাকে গাড়িতে বাড়ি থেকে বের করে দিয়েছে? আসলে না, তোর দাদার সঙ্গে পরামর্শ করে এসেছিলাম তোদের দুজনকে শিক্ষা দেওয়ার জন্য। ছি মা ছি, তোর মতো মেয়ে আমার গর্ভে হবে জানলে তোর জন্মের আগে আমি মেরে ফেলতাম মা, তোর জন্মের আগে আমি মেরে ফেলতাম।
ঈশ্বর, ঈশ্বর, পাগলা কুকুরের মতো আমি ডেকেছি তোমাকে, তবু তুমি আমার দিকে লক্ষ্য রাখুনি ঠাকুর। একবার চোখ মিলে চেয়ে দেখো, একটা অনুরোধ তুমি রাখো, এই ঢেমন বাচ্চা যেন আট কুড়ো হয়ে থাকে।
বাবা আমার অভিশাপ দিচ্ছ বাবা?
হ্যাঁ দিলাম, অভিশাপটা দিলাম তুই শুধু তোর মঙ্গলের জন্যে। তুই জানিস না যে আগের হাল যেমন চলবে পিছের হাল ঠিক তেমন চলবে। তুই তোর মাগের কথা শুনে বাবার সঙ্গে যে ব্যবহারটা করেছিস, তোরও ছেলে পুলে হবে, সেও তার মাগের কথা শুনে তোর এই পিজের ভেতর ঢুকে দেবে, মুড়ি খাওয়াবে, সহ্য করতে পারবি? তাই আট কুড়ো হয়ে থাকলে আমার মতো যন্ত্রণা ভোগ তোর আর করতে হবে না।
বাবা বাবা আমি ভুল করেছি বাবা, আমি টাকা পয়সা নেবে তো অনেক কটু কথা বলেছি বাবা, পারলে আমাকে ক্ষমা করে দাও বাবা, পারলে আমাকে ক্ষমা করে দাও।
বাবা, বাবা তুমি আমাকেও ক্ষমা করে দিও।
করতে বাধ্য, কারণ আমার তো আর দু চারটে ছেলে নেই যে তুই লাথি মারলে তার কাছে যাব, তোরা দুজনের সম্বল। তাই যত অপরাধ করিস তোদের কাছে পড়ে থাকতে হবে। যা, তোদের মাফ করে দিলাম।
আরে আমি জানতাম আমার দাদা এ কাজ করতে পারে না।
এই সুমনা চলা, কাকা নিয়ে চলায়, আজকে সেদিন মাছ ধরে একসাথে বসে খাবো, চলায়।
বেন, সত্যি তোমার কাছে আমি চিরঋণী হয়ে থাকবো, তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো, কারণ তুমি এই যে অভিনয়টা করলে, এই অভিনয়টা না করলে আমার জীবন যে কদিন বাঁচতাম ওই ছাগল ঘরে থাকতে হতো মুড়ি খেয়ে খেয়ে।
বেয়াই কেন?
সত্যি তোমার কাছে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
দেখো বেয়াই, ওসব কথা বলে আমাকে আর লজ্জিত করো না। আমি তোমার কাছে একটা কথা বলবো, তুমি সেই কথাটা রাখবে?
একটা কানা কেন, যতটা কথা বলবে আমি শুনবো, কারণ তুমি আমাকে প্রাণে বাঁচিয়েছো।
এখন একটা নতুন গান উঠেছে, আচার পাচার খাওয়া গান, সেই গানের সঙ্গে আমার সঙ্গে একবার নাচবে।
একবার কেন, যতদিন না চিতায় উঠবো ততদিন তোমার সঙ্গে নেচে যাব, কারণ তুমি আমার প্রাণে বাঁচিয়েছো।
বেশ, আমি যেভাবে যেভাবে আচার পাচার খাবো আমার সঙ্গে তুমি ঠিক সেভাবে সেভাবে আচার পাচার খাবে।
চেষ্টা করব।
তাহলে শুরু করছি, ওয়ান টু থ্রি স্টার্ট।
চলনা হোনে পাছারে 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 রে সুনার তোর পাছারে।
মিন্টু।
उहे देखी हमर आदरे आदरे आछिला से सुनर करे।